নমস্কার আজ আরো একটি কবিতা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি কবিতা বৃদ্ধাশ্রম কবি শরদিন্দু কর্মকার এক চিলতে ঘর ভাঙাচোরা তক্তপোষ একটা এক বুক আশা নিয়ে তার উপর পড়ে আছে আমার কঙ্কালটা নিশাচর পাখিগুলি কি যেন জানান দেয় রোজই ভাবে তুই আসবি কিন্তু ভাবাটাই সার এখন মস্ত ফ্ল্যাটে সন্তানসহ তোর দাম্পত্য জীবন তুই তো ছোট্ট নেই আর তোর এসির মতোই আমার বৃদ্ধাশ্রমের জানলা দিয়ে শীতল হাওয়া আসে শুধু আমার ঘামটা শুকোতে পারে না এতে আমার নেই কোনো জাত না অফিস থেকে ফিরতে দেরি হলেই মাকে বলতিস বাপি কখন আসবে মা বলতো ওভার টাইম শেষ হলেই আসবে জানিস খোকা তোর অপেক্ষায় আমি আজও ওভারটাইম করে যাচ্ছি জানি জানিনা ওভারটাইম কবে শেষ হবে হয়তো এভাবেই সব শেষ হয়ে যাবে সব বাহি গাড়িটা শেষ দিনে যত্ন করে পৌঁছে দেবে আমায় গাড়িটা আসতে চালাস খোকা মুখাগ্নি করতে শ্মশানে আসার সময় চিন্তা করিস না খোকা দেহটা আমার শ্মশানেও অপেক্ষা করবে শুধু তোর কষ্ট হলে দাদু ভাই যে কাঁদবে নমস্কার